মাধ্যমিক পাশে CISF কনস্টেবল পদে চাকরি। আপনি কি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আপনার জন্য রইল সুখবর। আমরা সরকারি চাকরির আশা অনেকেই করি, কিন্তু কখনো যোগ্যতার কারণে তো কখনো বয়সের কারণে বহু চাকরির ফর্ম ফিল আপ করাই হয়ে ওঠে না। আর চিন্তা নেই, দেশ জুড়ে প্রায় শতাধিকেরও বেশি পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা CISF এর তরফ থেকে। গোটা দেশে যে কোনো জায়গা থেকেই আবেদন করা যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি মিথুন আর তোমরা দেখছো আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আর দেরি না করে চলে আসি বিস্তারিত বিষয়ে। CISF এর তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে গোটা দেশ জুড়ে একাধিক পদের জন্য এক হাজারেরও বেশি পদে নিয়োগ করা হবে। ইতিমধ্যেই আবেদনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনিও কি আবেদন করতে চান? তাহলে মোট শূন্যপদ কত, শিক্ষাগত যোগ্যতা, দৈহিক মাপজোক সমস্ত খুঁটিনাটি তথ্য নিচে দেওয়া রইল। শূন্যপদের বিবরণ। বিজ্ঞপ্তি অনুযায়ী মোট ছয়শো সাতানব্বইটি শূন্যপদের জন্য নিয়োগ করা হবে, যার মধ্যে কনস্টেবল বা ড্রাইভার পদের জন্য দুইশো একটি ও কনস্টেবল বা ড্রাইভার কাম পাম্প অপারেটর পদের জন্য চারশো ছিয়ানব্বইটি শূন্যপদ থাকছে। যে সমস্ত প্রার্থীরা কনস্টেবল বা ড্রাইভার পদের জন্য সিলেক্টেড হবে, এছাড়া কনস্টেবল বা ড্রাইভার কাম পাম্প অপারেটর পদের জন্য পে গ্রেড লেভেল তিন অনুযায়ী একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা। আপনি যদি এই পদগুলির জন্য আবেদন করতে চান তাহলে ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক বা সরকারি স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে সমতুল্য পরীক্ষা পাশ করে থাকতে হবে। এছাড়াও ড্রাইভার পদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স থাকাটা বাধ্যতামূলক, তাই মাধ্যমিক পাশ হলেই এই পদের জন্য আবেদন করা যাবে। ড্রাইভিংয়ের ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে হেভি মোটর ভেহিকেল বা ট্রান্সপোর্ট ভেহিকেল বা লাইট মোটর ভেহিকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, যার জন্য ড্রাইভিং লাইসেন্স কমপক্ষে তিন বছর আগে ইস্যু হয়ে থাকতে হবে। এক্ষেত্রে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশের পর জারি হওয়া ড্রাইভিং লাইসেন্স গণ্য করা হবে না। বয়সসীমা। বিজ্ঞপ্তি অনুযায়ী উভয় পদের ক্ষেত্রেই আবেদন করার ন্যূনতম বয়স একুশ বছর ও সর্বোচ্চ বয়স সাতাশ বছর ধার্য করা হয়েছে। প্রার্থীদের বয়স চৌঠা মার্চ দুই হাজার পঁচিশের হিসাবে ধরা হবে বলে জানানো হয়েছে। তবে বয়সের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের জন্য ছাড় থাকছে। এছাড়াও CISF এর প্রাক্তন কর্মী থেকে শুরু করে আরও কিছু বিশেষ ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে হবে।
নিয়োগের পদ্ধতি। যে সমস্ত প্রার্থীরা এই শূন্যপদগুলির জন্য আবেদন করবেন তাদের একাধিক ধাপে সিলেকশন করা হবে। প্রথমে হাইট টেস্ট হবে, যেখানে প্রার্থীদের হাইট মাপা হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশো সাতষট্টি সেন্টিমিটার, বুকের দৈর্ঘ্য ন্যূনতম আশি সেন্টিমিটার হতে হবে। এরপর শারীরিক দক্ষতার পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে আট হাজার মিটার দৌড়, লং জাম্প ও হাই জাম্প থাকবে। এরপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, যে পদের জন্য আবেদন করছেন সেই পদ অনুযায়ী দক্ষতার পরীক্ষা ও লিখিত পরীক্ষা নেওয়া হবে। সবশেষে মেডিকেল চেকআপের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। অনলাইন আবেদনের পদ্ধতি। এই শূন্য পদের জন্য আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন? স্টেপ বাই স্টেপ পদ্ধতি নিচে দেওয়া হল। প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এরপর সেখান থেকে বিজ্ঞপ্তিটি দেখে নিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর ইমেল আইডি ও পাসওয়ার্ড চলে আসবে। সেগুলো ব্যবহার করে লগ ইন করে আবেদন ফর্ম ফিল আপ শুরু করতে হবে। ফর্মটিকে সঠিক তথ্য দিয়ে পূরণ করে নেওয়ার পর প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড করার পর সমস্ত আবেদনের ফর্মটিকে একবার শুরু থেকে চেক করে সাবমিট করে দিতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আবেদনের ফি জমা করতে হবে। ফি জমা হয়ে গেলে আবেদন ফর্ম ও পেমেন্ট স্লিপ ডাউনলোড ও প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে ভবিষ্যতের প্রয়োজনের জন্য। আবেদনের ফি। যে সমস্ত প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে ইচ্ছুক তাদের একশো টাকা আবেদন ফি দিতে হবে। তবে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের জন্য কোনো আবেদনের ফি লাগবে না। প্রয়োজনীয় ডকুমেন্ট হিসেব কি কি লাগবে? আধার কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, ড্রাইভিং লাইসেন্স, জাতিগত শংসাপত্র, কালার পাসপোর্ট সাইজ ছবি। আবেদনের শেষ তারিখ। CISF কনস্টেবল পদের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন চলবে চৌঠা মার্চ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক তাদের এই সময়ের মধ্যেই আবেদন করতে হবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবারও আসব নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।